আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিন হুতি বিদ্রোহীদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ছাপ্পান্ন। ইসরায়েলের টানা হামলা আরও রক্তাক্ত হচ্ছে গাজা উপত্যকা। আজ ভোর থেকে শুরু হওয়া নতুন দফায় হামলায় কমপক্ষে ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এরপর জানাবো, ইয়েমেনের সামরিক সরঞ্জাম পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান ইরানের। ইয়েমেনের সামরিক সরঞ্জাম পাঠানোর মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। চীনের বার্তা সংস্থা সিনহুয়া নিউজের এক প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে উপাসনালয়ে ইসরায়েলি হামলায় নিহত তিন, চাপের মুখে নেতানিয়াহুর দুঃখ প্রকাশ। অবরুদ্ধ গাজা শহরের একমাত্র ক্যাথলিক গির্জা হলি ফ্যামিলি চার্চে ইসরায়েলি গোলাবর্ষণে তিনজন বেসামরিক খ্রিস্টান নিহত হওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি ফোন কল ও তীব্র অসন্তোষের পরেই বিবৃতি আসে। এদিকে ফ্রি ইন্টারনেট ডে আজ যেভাবে বিনামূল্যে পাবেন এক জিবি ডেটা। আজ আঠারো জুলাই দেশের সব মোবাইল ফোন গ্রাহককে পাঁচ দিন মেয়াদি এক জিবি করে ইন্টারনেট বিনামূল্যে দেওয়া হচ্ছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ থেকে জানিয়েছে, ফ্রি ইন্টারনেট পেতে গ্রাহকদের ডায়াল করতে হবে গ্রামীণ ফোনে star one two one star one eight zero seven hash. রবির গ্রাহকরা ডায়াল করবেন star four star one eight zero seven hash এবং বাংলালিংকের গ্রাহকরা ডায়াল করবেন star one two one star one eight zero seven hash এবং টেলিটকের গ্রাহকরা ডায়াল করবেন star triple one star one eight zero seven hash নম্বরে। আমি আবার বলছি, গ্রামীণ ফোনে star one two one star one eight zero seven hash, রবিতে star four star one eight zero seven hash, Bangla লিঙ্কে star one two one star one eight zero seven hash এবং টেলিটকে star triple one star one eight zero seven hash. এবং সর্বশেষ জানাবো, জুলাই সনদ প্রণয়নে প্রক্রিয়া হচ্ছে দৃশ্যমান করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ প্রণয়নে প্রক্রিয়াটি যেন স্বচ্ছ ও জনগণের কাছে দৃশ্যমান হয় এমন নির্দেশনা দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত নতুন করে ছাপ্পান্ন। ইসরায়েলের টানা হামলায় রক্তাক্ত হচ্ছে গাজা উপত্যকা। বৃহস্পতিবার সতেরো জুলাই ভোর থেকে শুরু হওয়া নতুন দফার হামলায় কমপক্ষে ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে গাজার একমাত্র ক্যাথলিক চার্চে ইসরায়েল ট্যাঙ্ক হামলায় তিনজন নিহত এবং দশ জন আহত হয়েছে। এই হামলার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া ও নিন্দা ঝড় উঠছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত আটান্ন হাজার ছয়শো সাতষট্টি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। আহতদের সংখ্যা প্রায় এক লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি পৌঁছেছে। উল্লেখযোগ্যভাবে বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চলের তেভাম এলাকায় মানবিক সহায়তা নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্বে থাকা ফিলিস্তিনিদের লক্ষ্য করে চালানো ড্রোন হামলায় বহু প্রাণহানির ঘটনা ঘটে। নিহতদের মরদেহ গাজা শহরের শিফা হাসপাতালে নিয়ে আসার সময় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। এছাড়াও সিরিয়ার দক্ষিণাঞ্চলেও সোয়াইদা এলাকায় ইসরায়েলি বিমান হামলার খবর পাওয়া গেছে, যদিও সেখানে সম্প্রতি দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে চলমান সংঘর্ষ থামাতে যুদ্ধবিরতির চেষ্টা চলছে। হামাসের দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর আকস্মিক হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। দুইশো জনের বেশি ইসরায়েলি নাগরিককে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। গাজার উপর ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধ ও সামরিক অভিযান এখনও চলমান রয়েছে, যেটি হচ্ছে হামাসদের শিক্ষা দেওয়ার জন্য ইহুদিরা এখনও সেই হামলা অব্যাহত রেখেছে এবং নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে। ইয়েমেনের সামরিক সরঞ্জাম পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান ইরানের। ইয়েমেনের সামরিক সরঞ্জাম পাঠানোর মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ বিষয়ে প্রত্যাখ্যান করেছেন। এক প্রতিবেদনে চীনা বার্তা সংস্থা সিনহুয়া বলেছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকমের দাবি, ইয়েমেনি ন্যাশনাল রেজিস্ট্যান্স ফোর্সেস বা এনআরএফ এর নামে পরিচালিত একটি সামরিক গোষ্ঠীকে ইয়েমেন ভিত্তিক হুতিদের জন্য বিশাল ইরানি অস্ত্রের চালান আটক করেছে কে ভিত্তিহীন ও ইরান বিরোধী প্রচারণার অংশ বলে প্রত্যাখ্যান করা হয়েছে। ইসমাইল বাঘাই আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের মাঝে মাঝে করা এই ধরনের দাবি পশ্চিম এশিয়ায় মার্কিন সামরিক উপস্থিতিকে ন্যায্যতা দেওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে এই অঞ্চলে তাদের উত্তেজনা সৃষ্টিকারী একটি অস্থিতিশীল আলোচনা চালিয়ে যাওয়ার জন্য একটি অজুহাত হিসেবে কাজ করছে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিন এই অঞ্চলের অন্যান্য দেশের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত অপরাধ ও যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রকে সরাসরি জবাবদিহি করতে হবে। গাজা ও পশ্চিম তীরে চালানো ইসরায়েলি গণহত্যা ও সিরিয়া লেবাননকে লক্ষ্য করে সামরিক আগ্রাসনের নিন্দা জানিয়ে বাঘাই আরও বলেছেন, এই অঞ্চলের প্রধান বিষয়গুলো থেকে জনমতকে সরিয়ে নেওয়ার একটি ভণ্ডামি ছাড়া আর কিছুই না। অর্থাৎ আঞ্চলিক জনগণের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন ও অপরাধ, যুক্তরাষ্ট্রের ধ্বংসাত্মক হস্তক্ষেপ এই অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে সেন্টকম দাবি করেছে, ন আর এফ বাহিনী সাতশো পঞ্চাশ জনের বেশি যুদ্ধাস্ত্র ও হার্ডওয়্যার জব্দ করেছে, যার মধ্যে শত শত উন্নত ক্রুজ জাহাজ বিধ্বংসী ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ওয়ারহেড এবং সিকার উপাদানের পাশাপাশি শত শত ড্রোন ইঞ্জিন, বিমান প্রতিরক্ষা সরঞ্জাম, রাডার সিস্টেম এবং যোগাযোগ সরঞ্জাম রয়েছে। উপাসনালয়ে ইসরায়েলি হামলায় নিহত তিন, চাপের মুখে নেতানিয়াহুর দুঃখ প্রকাশ। অবরুদ্ধ গাজা শহরের একমাত্র ক্যাথলিক গির্জা হলি ফ্যামিলি চার্চে ইসরায়েলি গোলাবর্ষণে তিনজন বেসামরিক খ্রিস্টান নিহত হওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কার্যালয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি ফোন কল ও তীব্র অসন্তোষের পরেই বিবৃতি আসে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছে, গাজায় হোলি ফ্যামিলি গির্জায় ভুলবশত ছোড়া গোলার আঘাতে প্রাণহানির ঘটনায় ইসরায়েল গভীর দুঃখ প্রকাশ করেছে। প্রতিটি নিরীহ প্রাণের মৃত্যুতে একটি ট্র্যাজেডি, নিহতের পরিবার ও বিশ্বাসীদের শোকে ইসরায়েল সামিল। এক বিবৃতিতে নেতানিয়াহুর নামেই নয়, বরং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এসেছে। এতে পোপ লিও চতুর্দশের প্রতি কৃতজ্ঞতাও জানানো হয়। পোপ শোক প্রকাশ করে একটি বিবৃতি দিয়েছিলেন, যেখানে তিনি গাজার এই ঘটনার পর যুদ্ধবিরতির আশা ব্যক্ত করেন, যদিও তিনি ইসরায়েলকে সরাসরি দায়ী করেননি। আঠারোই জুলাই সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের জানান, ট্রাম্প বৃহস্পতিবার সকালে এই ঘটনা আনতে পেরে নেতানিয়াহুকে ফোন করেন এবং কড়া প্রতিক্রিয়া জানান। লেভিট আরও বলেন, প্রেসিডেন্টের প্রতিক্রিয়া ইতিবাচক ছিল না। ফোনালাপে নেতানিয়াহু সম্মত হন যে এটি ভুলবশত হয়েছে এবং সে অনুযায়ী বিবৃতি দিবেন। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানায়, গাজা শহরের সামরিক অভিযান চলাকালে একটি ট্রাঙ্ক শেলের টুকরো ভুল করে গির্জাটিতে গিয়ে লাগে। তারা আরও বলছে, এই ঘটনার একটি প্রাথমিক তদন্ত থেকে দেখা গেছে অভিযান চলাকালে ছোড়া শেলের খণ্ডিত অংশ গাজায় আঘাত হানে। ঘটনাটি অনিচ্ছাকৃত এবং এর তদন্ত চলছে।
জানাবো, জুলাই সনদ প্রণয়নে প্রক্রিয়া স্বচ্ছ দৃশ্যমান করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ প্রণয়নে প্রক্রিয়াটি যেন স্বচ্ছ এবং জনগণের কাছে দৃশ্যমান হয় এমন নির্দেশনা দিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত কমিশনের এক গুরুত্বপূর্ণ বৈঠকে এসব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কমিশনে চলমান কার্যক্রম এবং অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সদস্যরা। তারা জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এগিয়ে যাচ্ছেন তিনি বাংলাদেশটাকে খুবই সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবেন। কারণ দেশ জুড়ে বাংলাদেশের মানুষজন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ভরসা করেছে তার উপর অর্পিত দায়িত্ব তিনি ঠিকভাবে পালন করতে পারবেন। জুলাই অভ্যুত্থানের সময় অনেকেই মনে করেছিল অদৃশ্য শক্তির কারণে এই জুলাই সনদ দেওয়া হবে না, তবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জুলাই সনদ সঠিক সময়ে দিয়ে দেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর তিনি একে একে চমক দেখাতে শুরু করেছেন। তিনি এখন বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ তিরিশ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করেছেন, যেটি দেশের জন্য খুবই আশাজনক ব্যাপার। কারণ অন্তর্বর্তীকালীন সরকার এত অল্প সময়ের মধ্যে রিজার্ভকে এই পর্যায়ে নিয়ে যাবেন সেটি কল্পনার অতীত ছিল। এছাড়াও তিনি বিভিন্ন সময়ে বাংলাদেশের জন্য গুরুত্ব সময়ে যেসব ব্যবস্থা গ্রহণ করছেন সেটি সত্যি প্রশংসার। এছাড়াও তিনি বাংলাদেশের নামকে বিশ্বের অনন্য উজ্জ্বলতায় নিয়ে গেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ প্রক্রিয়াটি খুব সুন্দরভাবে তিনি দিয়ে যেতে পারবেন এমনটা জানানো হয়েছে।